Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকানটি থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
আজকে আমরা আবারও পৌঁছে গেছিলাম শোভা জুয়েলার্স বারাসাতে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু গিফট আইটেম তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা গয়না বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সে থাকবে। যারা তোমরা আমাদের চ্যানেল দেখে ভিজিট করবে তাদের জন্য থাকবে কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট। এই যে কানের দুলটা দেখছো, চারশো মিলি ওয়েট, দাম যাবে চার হাজার দুশো টাকা, four thousand two hundred. Next দেখো যেই কানের দুলটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। দেখো ছোট্ট ফ্লাওয়ারেরও একটা কাজ রয়েছে ডিজাইনটার মধ্যে। পাঁচশো চল্লিশ মিলিগ্রাম এটার ওয়েট যাবে, দাম যাবে পাঁচ হাজার চারশো টাকা। ফাইভ থাউজেন্ড অ্যান্ড ফোর হান্ড্রেডে তোমরা পেয়ে যাবে এই রকম সুন্দর ডিজাইনের কানের দুলের কালেকশনটি। এই দোকানে অনলাইন ডেলিভারি রয়েছে। বাড়িতে বসে যারা পছন্দের ডিজাইন নিতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করো আর পছন্দের কালেকশনটা বুক করে নাও। নেক্সট দেখো যে কানের দুলটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এক গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম ওয়েট, দাম যাচ্ছে এই কালেকশনটা তোমাদের পনেরো হাজার টাকা মতো, ফিফটিন থাউজেন্ডে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটাও খুব সুন্দর রয়েছে। দেখো এরকম ট্রায়াঙ্গুলার শেপের মধ্যে একটা ডিজাইন করা হয়েছে আর তার সাথে কিন্তু ট্র্যাডিশনাল কাজ রয়েছে। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে ছশো মিলিগ্রাম, দাম যাবে পাঁচ হাজার নশো টাকা, ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এই দুটো কানের দুল পেয়ে যাচ্ছ। নেক্সট ডিজাইনটা একটা স্টারের মধ্যে রয়েছে, বেসিক্যালি একটা ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর ডিজাইনটা লাগছে। এটা কিন্তু তোমরা সুই ধাগার অ্যাটাচমেন্টও ক্যারি করতে পারো। এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম এটার ওয়েট, দাম যাবে তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কালেকশনটি পাচ্ছ।
নেক্সট ডিজাইনটাও খুব সুন্দর রয়েছে, দেখো কলকে মোটিভে ডিজাইনটি করা হয়েছে। ওয়েট যাবে এই ডিজাইনটা তোমাদের ছশো আশি মিলিগ্রাম, দাম যাবে ছ হাজার পাঁচশো টাকা, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছ। শোভা জুয়েলার্সে তোমাদের ডিমান্ডে শুরু হয়েছে অনলাইন ডেলিভারি। বাড়িতে বসে নিজেদের পছন্দ মতো ডিজাইনটা বুক করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। নেক্সট ডিজাইনটাও খুব সুন্দর, খুব ইউনিক আর খুব মডার্ন একটা ডিজাইন রয়েছে। যারা অফিস গোয়ার্স রয়েছে ডেলি বেসিসে ইউজ করার জন্য এই ডিজাইনটা ক্যারি করতে পারো। বেসিক্যালি একটা পাতার মতো ডিজাইন রয়েছে, খুব সুন্দর দেখতে কালেকশনটি। আটশো সত্তর মিলিগ্রাম ওয়েট, দাম যাবে আট হাজার একশো টাকা, এইট থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে তোমরা এই সুন্দর ইয়াররিংস দুটো পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, সেটাও কিন্তু খুব সুন্দর একটি কালেকশন যাচ্ছে। দেখো একদম সিম্পলের মধ্যে করা হয়েছে এই ডিজাইনটা, গিফট আইটেম হিসেবে খুব ভালো একটা আইটেম রয়েছে এটা। এটার ওয়েট যাবে মাত্র পাঁচশো দশ মিলিগ্রামে, দাম যাবে এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি পাঁচ হাজার একশো টাকা, five thousand one hundred. Next ডিজাইনটা তোমাদের খুব পছন্দের ডলফিনের ডিজাইন। আগেও আমি আমার চ্যানেলে প্রচুর ডলফিনের কালেকশন দেখিয়েছি, আজকের ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। ম্যাট ফিনিশের ডলফিনটার মধ্যে ছোট্ট ছোট্ট ছিলে কাটা ওয়ার্ক করা হয়েছে। এক গ্রাম ষাট মিলিগ্রাম এটার weight, one point zero six zero gram, দাম যাবে ন হাজার ছশো টাকা, নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেডে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটাও একটা খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, গিফট আইটেম হিসেবে কিন্তু খুবই ভালো। দেখো একটা ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে, ওপরে একটা ছোট্ট ওয়াটার ড্রপলেটসের মতো স্টারের ডিজাইনটা গেছে। সাতশো কুড়ি মিলিগ্রাম ওয়েট, দাম যাবে ছ হাজার আটশো টাকা, সিক্স থাউজেন্ড অ্যান্ড এইট হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি। নেক্সট তোমাদের কয়েকটা এরকম এক একটা সিঙ্গেল লকেট পাঁচ পাতার ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা সিঙ্গেল লকেটের মধ্যে রয়েছে, তার সাথে একটা গর্জাস ব্লু ক্রিস্টাল আর তার সাথে পার্লের কম্বিনেশনে ডিজাইনটাকে বানানো হয়েছে। মাত্র ছশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট, দাম যাবে ছ হাজার তিনশো টাকা, সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেডে এরকম বিউটিফুল একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ অনলি শোভা জুয়েলার্স থেকে। এটা কিন্তু ব্লু ক্রিস্টালের মধ্যে রয়েছে। নতুন বউকে গিফট করতে চাইলে লাল, মারুন এরকম কালার কম্বিনেশনও তোমরা পেয়ে যাবে। যে কোনো তোমাদের ইচ্ছে মতো যে কোনো ক্রিস্টালের কালার কম্বিনেশনে তোমরা এখান থেকে ডিজাইন নিয়ে নিতে পারবে। এই যে দেখো এই কালেকশনটা রেখেছি, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, তিন পাতার ডিজাইন যাচ্ছে বেসিক্যালি। এরকম তোমাদের শেল যেটা হয় না, শেলের মতো ছোট ছোট ডিজাইনটা গেছে, মাঝখানেরটা একটু বড় রয়েছে, দুই সাইডে দুটো ডিজাইন একটু ছোট্টর মধ্যে গেছে। খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। পাঁচশো নব্বই মিলিগ্রাম মাত্র ওয়েট, পাঁচ হাজার আটশো টাকায় এই ডিজাইনটা পাচ্ছ। মানে আগে সিঙ্গেল লকেটটা দেখালাম ছ হাজার তিনশো, এটার দাম যাচ্ছে পাঁচ হাজার আটশো।
নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটা দেখো একদম আকাশি স্কাই ব্লু কালার যেটা হয় না, স্কাই ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটাকে বানানো হয়েছে। এটা একটা পাঁচ পাতার ডিজাইন যাচ্ছে। এগুলোও কিন্তু নতুন যাদের বিয়ে হয়েছে না, অষ্টমঙ্গলায় যদি তোমরা এরকম এই কালেকশনগুলো পরো খুব সুন্দর লাগে দেখতে। এক গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে, পনেরো হাজার একশো টাকা দাম যাবে। দেখে নাও খুব সুন্দর কালেকশন। নেক্সট ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর রাখা হয়েছে। এটাও একটা পাঁচ পাতার ডিজাইন রয়েছে, বেসিক্যালি হার্ট শেপের মধ্যে ডিজাইনটিকে বানানো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, গলায় পরলেও ভারী সুন্দর মানাবে তোমাদের। নশো ষাট মিলিগ্রাম মাত্র ওয়েট, দাম যাবে আট হাজার আটশো টাকা। এইট থাউজেন্ড এইট হান্ড্রেডে এই বিউটিফুল কালেকশনটা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে। খুব সুন্দর কালেকশন। যে কোনো কালেকশন যদি ভালো লাগছে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কি কি কালেকশন দেখতে চাও আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দের কালেকশনগুলো তোমাদের সামনে নিয়ে আসার। দেখো এই ডিজাইনটাও কিন্তু গিফট আইটেম হিসেবে খুব ভালো, একটা বাটারফ্লাইয়ের ডিজাইন রয়েছে, আর দুই ধার যে যে টাসেলের ডিজাইনটা গেছে সেটা কিন্তু মতির মধ্যে গেছে। দেখো একদম পিওর একটা খুব সুন্দর মতির ডিজাইন রয়েছে। চারশো ষাট মিলিগ্রাম, দাম যাবে চার হাজার সাতশো টাকা। ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেডে কাউকে যদি এরকম একটা সুন্দর জিনিস দাও, সেও কিন্তু পরলে তাকেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। নেক্সট তোমাদের কয়েকটা আমি আংটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো গিফট আইটেম হিসেবে একটা আংটির ডিজাইন রয়েছে, বাউটি আংটির ডিজাইন যাচ্ছে। এটা খুব সুন্দর একটি ডিজাইন। এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম এটার ওয়েট, দাম যাবে ন হাজার পাঁচশো টাকা। নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের আংটির কালেকশনটা। যে কোনো আংটি যদি ভালো লাগে দোকানে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, যে কোনো সাইজে তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে কালেকশন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে একদম যেও না। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটাও খুব সুন্দর একটি কালেকশন যাচ্ছে। দেখো একদম অন্যরকম দেখতে একটা ডিজাইন রয়েছে, হাতে পরলেও না খুব ভালো লাগবে। আমি দেখো পরেও দেখাচ্ছি তোমাদের। এই কালেকশনটার ওয়েটটা জাস্ট আনবিলিভেবল রয়েছে, মাত্র ছশো চল্লিশ মিলিগ্রাম, ছ হাজার দুশো টাকায় এইরকম সুন্দর একটি আংটির কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে। হাতে পরলে কতটা ভালো লাগছে আমি দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে, তোমাদের পরলে আরো অনেক বেশি ভালো লাগবে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটাও একটা বাউটি আংটির ডিজাইন যাচ্ছে। দেখে নাও হাতে পরলে এরকম টাইপের যাচ্ছে ডিজাইনটা। এক গ্রাম আশি milligram, one point zero eight zero গ্রামে এই কালেকশনটি পাচ্ছ। দাম যাচ্ছে এই কালেকশনটা তোমাদের ন হাজার সাতশো টাকা, নাইন থাউজেন্ড সেভেন হান্ড্রেডে এইরকম সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটাও কিন্তু খুব সুন্দর একটি collection, one point zero seven zero গ্রামে ন হাজার আটশো টাকা এই কালেকশনটির দাম যাবে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি আজকের ভিডিও লাস্ট কালেকশনে। এটার ওয়েট যাচ্ছে ছশো কুড়ি মিলিগ্রাম, দাম যাবে ছ হাজার টাকা। সিক্স থাউজেন্ডে এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope কি নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা। কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।